আসসালামু আলাইকুম এভরিওয়ান, আর কে রিয়াজ ইউটিউব চ্যানেল থেকে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজকের ভিডিওতে আলোচনা করব যে আপনার খাদ্য অধিদপ্তর, তারপরে ভূমি অধিদপ্তর, এরপরে সিভিল সার্জন এবং সমাজসেবা অধিদপ্তর, এই চারটে যে বড় বড় সার্কুলার আপনার অলরেডি প্রকাশিত হয়েছে এবং নিয়োগ পরীক্ষা প্রক্রিয়াধীন। তো এই যে নিয়োগগুলো রয়েছে এবং সামনে যে নিয়োগগুলো আসবে বা সার্কুলারগুলো আসবে, নিয়োগ পরীক্ষা কবে, সে বিষয় নিয়ে আলোচনা করব। তো দেখুন, বাংলাদেশে বর্তমানে কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার ব্যবস্থা রয়েছে বা অন্তর্বর্তীকালীন সরকার রয়েছে। তো এখানে আপনার পরীক্ষা পদ্ধতি বা পরীক্ষা কিন্তু এখনো আপনার চালু হয়নি। বিশেষ করে সরকারি চাকরির যে পরীক্ষাগুলো ছিল সে পরীক্ষা কিন্তু এখনো চালু হয়নি এবং আপনার বিগত যে সার্কুলারগুলো আসছিল সে সার্কুলার কিন্তু আপনার সেভাবেই থাকবে এবং সেখানে যারা আবেদন করতে পারছেন তারা কিন্তু পরবর্তী সময়ে পরীক্ষা দেওয়ার সুযোগ পাবেন বা আপনারা যখন পরীক্ষা দেওয়ার নির্দেশ দেবে তখন পরীক্ষা দেওয়ার আপনার সুযোগ পাবেন এবং পরীক্ষা দিতে পারবেন। আর এখানে আরেকটা প্রশ্ন হচ্ছে যে আপনার এই যে সামনে যে পরীক্ষাগুলো হবে সে পরীক্ষার ক্ষেত্রে আপনার নতুন যে কোটা পদ্ধতি বা কোটা ব্যবস্থা প্রণয়ন করছে সরকার, সেটিকে আপনার তৈরি হবে নাকি পুরনো যে পদ্ধতি ছিল সেটি পূরণ সেটি প্রয়োগ করা হবে। দেখুন, এই বিষয়ে আসলে তেমন কোনো বিস্তারিত তথ্য এখনো জানা যায়নি। তবে আমার ধারণা, এটা হচ্ছে জাস্ট আমার ব্যক্তিগত অভিমত, যে যদি সরকার চায় তাহলে তিরানব্বই পার্সেন্ট মেধা এবং সাত পার্সেন্ট কোটা দিয়ে আপনার সামনে যে পরীক্ষাগুলো হবে এই এই আঙ্গিকে কিন্তু আপনার সাধারণত জনবল নিয়োগ দেওয়ার সম্ভাবনা হয়েছে রয়েছে। এবার সার্কুলার কবে আসবে এবং আপনার সরকারি চাকরির যে পরীক্ষাগুলো সে পরীক্ষাগুলো কবে হবে সে বিষয় নিয়ে এখন কিছু একটা কথা বলি। দেখুন, যেহেতু অন্তর্বর্তীকালীন সরকার ব্যবস্থা বর্তমান চালু রয়েছে এবং তারা চেষ্টা করতেছে দেশে একটি সমতা ফিরিয়ে আনার জন্য। তো আমি একটা ভিডিওতে দেখেছিলাম যে আসিফ নজরুল স্যার তিনি স্যার তিনি মানে একটি ভিডিওতে বলতেছেন একটি সাক্ষাৎকারে যে সরকারি চাকরির পরীক্ষা আপনার সেপ্টেম্বর মাস থেকে চালু হবে। তো আশাবাদী যে আপনার সেপ্টেম্বর সরকারি চাকরির যে পরীক্ষাগুলো রয়েছে এই পরীক্ষাগুলো সাধারণত সেপ্টেম্বর অক্টোবর থেকে মোটামুটিভাবে চালু হবে এবং বড় বড় যে সার্কুলারগুলো রয়েছে, তো বড় বড় সার্কুলার পরীক্ষা নিতে চাইলে কিন্তু আপনার সাধারণত অর্থ মন্ত্রণালয় থেকে একটু অর্থের প্রয়োজন হয় বা যে কোনো সার্কুলার পরিচালনা করতে হলে এবং পরীক্ষা নিতে হলে কিন্তু আপনার একটা অর্থের ব্যাপার আছে। সেই অর্থ মন্ত্রণালয় যদি সে অর্থ না থাকে বা তারা যদি ছাড়পত্র না দেয় তাহলে কিন্তু পরীক্ষা নেওয়ার সম্ভব হয়ে থাকে না। তো সব দিক বিবেচনা করে আশাবাদী যে আপনার সেপ্টেম্বর থেকে পরীক্ষার সম্ভাবনা রয়েছে এবং আপনারা বর্তমান দেখে থাকবেন যে ছোট ছোট সার্কুলার কিন্তু আসতেছে, বিশেষ করে বর্তমানে নৌবাহিনীতে, বিমান বাহিনীতে, পরে আপনার আর্মিতে, প্রত্যেকটা বাহিনীতে কম বেশি হালকা পাতলা করে নিয়োগ দিচ্ছে এবং সামনে আরও সার্কুলার আসবে, প্রতিনিয়ত কিন্তু সার্কুলার আসতেছে। আর আমি এই ভিডিওতে আপনাদের আরেকটি সুসংবাদ দিব, সেটি হচ্ছে বাংলাদেশে কিন্তু বর্তমানে প্রায় পাঁচ লক্ষ প্লাস আপনারই রয়েছে পদ সংখ্যা ফাঁকা রয়েছে। তো এতগুলো পদ সংখ্যা কিন্তু সাধারণত এই যে যারা চাকরি প্রত্যাশী আছেন তারা সুযোগ পাবেন এখানে চাকরি করার জন্য বা আপনারা চাকরি সহজে রূপে নিতে পারবেন। তো এখন আপনাদের করণীয় হচ্ছে নিজেকে তৈরি করা, নিজেকে এমনভাবে তৈরি করুন যে আপনার এই অল্প দিনের ভিতরে কোনো না কোনো একটি সরকারি চাকরি হয়ে যাবে। তো আপনারা যে প্রশ্ন বা আপনাদের মনে যে প্রশ্ন সেটা আমি আশা করি যে ক্লিয়ার করতে পারছি যে আপনার খাদ্য অধিদপ্তর, সমাজসেবা অধিদপ্তর, তারপরে হচ্ছে আপনার সিভিল সার্জন কার্যালয় বা বড় বড় যে সার্কুলারগুলো রয়েছে, আরেকটা সার্কুলার হচ্ছে আপনার ওই যে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর থেকে যে সেই সার্কুলারগুলো আপনার সাধারণত পরীক্ষার সম্ভাবনা রয়েছে সেপ্টেম্বর থেকে বা সেপ্টেম্বর থেকে ছোটোখাটোভাবে পরীক্ষা হবে। সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর এর ভিতর আপনার মোটামুটিভাবে ফুলভাবে পরীক্ষা হওয়ার সম্ভাবনা রয়েছে বা পরীক্ষা শুরু হবে। তো বুঝতেই পারছেন যে বর্তমান যে অবস্থা সেই অবস্থাতে আপনার পরীক্ষা পদ্ধতি কীভাবে হবে। আমি আপনাদেরকে অ্যাডভান্স আরেকটি কথা জানিয়ে দিতে চাই, সেটি হচ্ছে আপনার বর্তমান যে চাকরি বাজার চলতেছে সেই চাকরি বাজারে কেউ দুর্নীতি করার কোনো রকম চেষ্টা করবেন না বা বর্তমান যে পরিস্থিতি এই পরিস্থিতিতে দুর্নীতি হওয়ার কোনো সম্ভাবনা নেই। তো আপনারা নিজেকে যাচাই করার জন্য নিজেকে যাচাই করার জন্য আপনার কোনো কোচিংয়ে ভর্তি হতে পারেন বা কোচিংয়ে ভর্তি না হলেও আপনারা পড়াশোনা চালিয়ে যান, নিজেকে নিজে পরীক্ষা নিন বা অন্যকে অন্য সাহায্য নিন, তাহলে আপনারা অনেক ভালো কিছু করতে পারবেন। তো বন্ধুরা বুঝতেই পারছেন যে বর্তমান পরিস্থিতি কি, এই পরিস্থিতিতে আপনাদের ভালো কিছু করার জন্য অনেক হার্ডওয়ার্ক বা অনেক পরিশ্রম করা দরকার। আর বর্তমান যে পরিস্থিতি এই পরিস্থিতির উপর ভিত্তি করে আশাবাদী যে দুর্নীতি খুব খুব খুবই কম হবে, যেহেতু অন্তর্বর্তীকালীন সরকার রয়েছে তারা কিন্তু একদম স্থায়ী না বা তারা যে পাঁচ বছর থাকবে এরকমও কিন্তু কোনো সম্ভাবনা নেই। তো আপনারা এই এই যে সুযোগ রয়েছে এই সুযোগ থাকা অবস্থায় আপনার কোনো একটা চাকরি যদি লুকিয়ে নিতে পারেন তাহলে আশাবাদী যে আপনারা অনেক ভালো কিছু করতে পারবেন। তো বন্ধুরা আজকের ভিডিও এ পর্যন্তই। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন যাতে পরবর্তী ভিডিও আপনি খুব সহজে পেতে পারেন। আসসালামু আলাইকুম।